রংপুর জেলা বিএনপি আহ্বায়ক সাইফুল ইসলামের সাথে পীরগঞ্জ প্রেসক্লাবের সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরের পর প্রেসক্লাবের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। পীরগঞ্জ প্রেসক্লাবের আহ্বায়ক শাহ মোহাম্মদ সাদা মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপি আহ্বায়ক সাইফুল ইসলাম।
সেই রাষ্ট্রটাকে ভারতের প্রেতাত্মারা বিভিন্নভাবে তাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সব সেক্টর তারা ভারতের দাবেদার রাষ্ট্র হিসেবে পরিণত করার অঙ্গীকার নিয়ে শেখ হাসিনা এই দেশের উপর নেতৃত্ব কর্তৃত্ববাদ সৃষ্টি করেছিল। এই কর্তৃত্ববাদের বিরুদ্ধে ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলনের যে সুষম বন্টন, যে তাদের ন্যায্য অধিকার, যে তাদের চাকরিটা সঠিকভাবে হয়, সেই লক্ষ্যে সংগ্রাম করতে গিয়ে আজকে শেখ হাসিনা এমন একটি কথা বলেছে যে এই সারা বাংলাদেশকে রাজাকার বানিয়ে দিয়েছে আপনারা মনে করেন। কারণ তার মধ্যে, তার ভিতরে এমন একটা শক্তি কাজ করতেছিল যে দেশের রাষ্ট্রের যে দেশপ্রেমিক ছাড়া রাষ্ট্র প্রধান কখনো ঠিক না, ওনার মধ্যে দেশপ্রেমিক ছিল না। সেই কুখ্যাত খুনি শেখ হাসিনা কি করেছে, তার এত বড় একটা দল ছেড়ে সে ভারতে পালায়ন করেছে। এই অবস্থা থেকে দেশ মুক্ত হয়েছে, পীরগঞ্জ মুক্ত হয়েছে। আমরা বিশ্বাস করেছিলাম যে আবু সাইদ যখন এখানে শহীদ হয়েছিল পীরগঞ্জে, তার জন্য মিছিল মিটিং করতে গিয়ে আমাদের নেতাকর্মীরা, কোটা বিরোধী আন্দোলনের ছাত্ররা, ছাত্রীরা এখানে নিগৃহীত হয়েছে। এই প্রেস ক্লাবের সামনে তাদেরকে পিটানো হয়েছে। আমরা সেই ফেসবুকে দেখেছি, কিন্তু পেপার পত্রিকার কলমে তাদের সাহস ঢোকে নাই। আমরা সেই সাংবাদিককে পেতে চাই, সেই শক্তি আপনাদের কাছে আছে, সেই সাহস আপনাদের কাছে আছে, সেই আলোকিত শক্তি দিয়ে আপনি আপনাকে ফুটিয়ে তুলবেন। আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিকভাবে আমরা ফুটিয়ে তুলব, আপনারা আপনাদের জায়গা থেকে আপনার নিজের কর্মদক্ষতা দিয়ে আপনি প্রোগ্রামে নিউজের মাধ্যমে পীরগঞ্জকে এবং এই অবস্থা, এই এলাকার মানুষের সামাজিক, অর্থনৈতিক সর্বস্তরের শিক্ষা ব্যবস্থা সব সেক্টর নিয়ে আপনারা লিখবেন। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। কিন্তু বাধাটা কোথায়? এখানে মাহমুদুল্লাহ একটা কথা বলেছে যে আমি ঠিকই নিউজটা পেড়ে যাই ঢাকায়, ঢাকায় দেওয়ার পর কি হচ্ছে, ওখানে নিউজটা প্রচার করতেছে না। কেন করতেছে না? ওই টিভির মালিক সরকার ওখানে প্রশাসনের লোক বসে দিয়ে কোন নিউজটা যাবে কোনটা যাবে না তা নিয়ন্ত্রণ করতে, যার ফলে এই নিউজগুলো, প্রকৃত নিউজগুলো উপস্থাপন করতে পারত না। এই হলো সরকারের এই ধরনের একটা সংবাদপত্র মিডিয়াকে কু করেছিল। অনেক সাংবাদিকদের তারা গুম করেছে, অনেক সাংবাদিককে আয়না ঘরে রেখে টর্চার করেছে, অনেক মিডিয়ার
তিনি মতবিনিময় সভা সাংবাদিকদের অভয় দিয়ে বলেন, বিগত হাসিনা সরকারের সময়ে বিভিন্ন কালাকানুন দিয়ে সাংবাদিকদের নিরপেক্ষ সংবাদ প্রকাশের ক্ষেত্রে বাধার সৃষ্টি করা হয়েছিল।
স্বৈরাচার হাসিনা সরকারের পতনের মধ্যে দিয়ে সাংবাদিক বন্ধুদের সে ভয় কেটে গেছে। আপনারা এখন নির্ভয়ে সংবাদ প্রকাশ করুন। এক্ষেত্রে কোন প্রতিবন্ধকতার সৃষ্টি করা হলে আমি ব্যক্তিগতভাবে পাশে দাঁড়াব। তিনি তার বক্তব্যে আরও বলেন, সুন্দর ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সাংবাদিকের অনেক ভূমিকা রয়েছে। তাই এক্ষেত্রে সাংবাদিকদের এগিয়ে আসতে হবে। আসুন বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা একসঙ্গে কাজ করি। এর আগে সাইফুল ইসলাম প্রেস ক্লাবে এসে পৌঁছিলে প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়।